दिल तो मासूम है, दिल तो नादान है, इश्क की गहराइयों से वो अनजान है। दिल को मा इश्क की गहराइयों से
গুড মর্নিং বন্ধুরা, আমার Anuvutite Ankita চ্যানেলে তোমাদের আবার অনেক স্বাগত। তো এবারে সরস্বতী মায়ের পুজোর আলপনা ও ডেকোরেশনের দায়িত্ব পড়েছে আমার ওপর। তো আমি সকাল সকাল স্নান টান করে কাজ টাজ কমপ্লিট করে ঘরের চলে এসেছি, যতটা মায়ের কাজ এগিয়ে রাখা যায় পুজোর। তো চলো বন্ধুরা, তোমরা দেখতে থাকো। আমি একাই আছি, কেউ ক্যামেরা ধরে দেওয়ার নেই বলে তোমাদের সাথে খুব বেশি শেয়ার করতে পারছি না, তবে যেটুকু পারলাম তোমাদের সাথে শেয়ার করলাম। তো তোমরা দেখতে থাকো পুরো সরস্বতী পুজোর ভ্লগটা, আর কেমন লাগলো অবশ্যই কিন্তু জানিও। আমার কাছে এই দু তিন রকমের শাড়ি ছিল বন্ধুরা, আর এইগুলো দিয়েই আমাকে ডেকোরেশন করতে হয়েছে। আমার কাছে ডেকোরেশনের কোনো জিনিস সেরকম ছিল না। আর থার্মোকল দিয়ে এই হাঁসগুলো আর এই বইটা আমি নিজেই ঘর থেকে বানিয়ে নিয়ে এসেছিলাম। তো সেইগুলো যা যা সরঞ্জাম ছিল সেই দিয়েই মোটামুটি এইটুকু করারই চেষ্টা করলাম। জানি না কেমন লাগছে দেখতে, তোমরা কিন্তু অবশ্যই জানিও। তো বন্ধুরা, আমার কাছে কিছু কালারফুল পেপার ছিল, সেগুলো দিয়েই আমি ওয়ালটাকেও ডেকোরেট করে দিলাম। ওপরে দিদিভাই দিয়ে গেছিলো পেপারগুলো, তো ভাবলাম সেটাকেও কাজে লাগিয়ে দিই কোনোভাবে। তো আমার কাজ শেষ হতে হতে হলো তিনটে থেকে সাড়ে তিনটে ক্রস করে গেছে অলরেডি। তো এখন আমি চলে এসেছি আমাদের মার্কেটের একটু পার্লারে দিদির কাছে, যে কাজের ফাঁকে যদি ঝট করে একটুখানি আইব্রোটা করে যেতে পারি, কারণ ঘর থেকে বেরোনো হয় না বলে আইব্রোটাও অতটা করা হয় না আমার। আর আজকে পুজোর দিনে যদি একটুখানি না করে যায় তাহলে নিজের কাছে নিজেই লজ্জা। তো এসেই এই কিউটি পাইটার সাথে দেখা হয়ে গেল। এই কিউটি পাইটা কিন্তু মা হতে চলেছে, তাই মুড সুইং তো সবারই হয়। আর এই মুড সুইংয়ে ও এখন সবার কাছে আদর খেতে চাইছে, তাই সবার কোলে কোলে গিয়ে একবার করে বসতে চাইছে। তো সব কাজ কমপ্লিট করে মার্কেট থেকে চলে এলাম আমি, তখন বাজে সাড়ে চারটে। আর সাড়ে চারটেতে ঘরে এসেই পাঁচ মিনিট বসতে না বসতেই আবার আমাকে পাঁচটা সাড়ে পাঁচটার সময় নিচে নিচে চলে যেতে হলো, কারণ এবার আমার আলপনা দেওয়ার কাজটা বাকি আছে। আর
তো বন্ধুরা, কেউ আমার মোবাইল ধরে দেওয়ার নেই, আর স্ট্যান্ডটাও আমি নিয়ে আসতে ভুলে গেছি, তাই আমি তোমাদের সাথে পুরোটা শেয়ার করতে পারলে করব, আর না হলে কিন্তু তোমাদের ফাইনাল লুকটাই শেয়ার করব। তোমরা দেখতে থাকো ভিডিওটা, বাই।
আলপনা দেওয়া যা শুরু করেছি তখনই চলে এসেছে আমাদের ইলেকট্রিক কাকু। আর ইলেকট্রিক কাকু এসেই এই লাইটগুলো ফিক্সড করে দিয়ে গেল। না, টুনি বাল্ব নয়, মায়ের মুখের যেন ভালোভাবে দেখা যায় সেই জন্য এই ফিক্সড লাইটটা। টুনি বাল্বটা আমি দুপুরেই ফিক্সড করে গেছিলাম, সেগুলো কানেকশানটা একটু ঠিক করে দিল। তো চলো বন্ধুরা, এই হচ্ছে আমাদের মায়ের ডেকোরেশনের পুজোর ফাইনাল লুক। ফাইনালি মা সেজে উঠেছে, আর এবার কালকে সকালের পুজোর অপেক্ষা। তো চলো ঝট করে আলপনাটা দিয়ে নিই, আর পুজোর ভ্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও।
তো আলপনা দিতে দিতে অনেকটা লেট হয়ে গেল বন্ধুরা, এখন বাজে রাত এগারোটা। তো ফাইনাল লুকটা একবার শেয়ার করে দিলাম তোমাদের সাথে, পুরো আলপনাটা এবারের মতো শেয়ার করতে পারলাম না। তো এই দেখো বন্ধুরা, মায়ের সামনে আমি এই আলপনাটা দিয়েছি, আর গেটের সামনে এই বড় আলপনাটা আমি দিয়েছি, আর চৌকাটের ওপর এটা আমাদের ফ্ল্যাটের একজন বাচ্চা মেয়ে দিয়েছে। তো ফাইনালি সকালবেলা গুড মর্নিং বন্ধুরা। তো চলো নিচে ঝটপট রেডি হয়ে চলে এলাম। এবার সমস্ত ঠাকুরের জিনিসগুলো একটু গুছিয়ে দিই, কিছুক্ষণ পরেই পুরোহিত মশাই আমাদের চলে আসবেন। তো আমি এখন পুজোর সমস্ত সামগ্রী মায়ের সামনে গুছিয়ে দিচ্ছি, তো তোমরা দেখতে থাকো ভ্লগটা।
এই দেখো বন্ধুরা, বেটু সোনাও স্নান করে নতুন জামা কাপড় পরে মায়ের পাশে জায়গা দখল করে নিয়েছে পুজো নেওয়ার জন্য। দিদি বলেছিল গোপাল সোনাকে নিয়ে আসতে, ওকেও বসিয়ে দিই যেন, তো আমিও সাজুগুজু করে বসিয়ে দিয়েছি। আর দিদি ওর জন্য অনেক খাবার, চকলেট, চিপস সব কিছু এনে দিয়েছে। তো এখন আমার গোপাল সোনা বসে বসে পুজো নিচ্ছে, আর আমরাও চলো ঝটপট অঞ্জলিটা দিয়ে নিই, এখনও অনেক কাজ পড়ে আছে। তো পরে আবার আসছি তোমাদের সাথে কথা বলতে, তো তোমরা পুরো ভিডিওটা কিন্তু দেখতে থেকো। তো আমাদের ফ্ল্যাটের এক দাদার খুব খুব গাছ লাগানোর শখ, আর সেই গাছেই আজকে এত সুন্দর একটা কমলা জবা হয়েছে, মাসিমা নিয়ে এসেছে, এত ভালো লাগছে দেখতে। দেখো মাকে আজকে এই জবা ফুলটাকেই উৎসর্গ করা হচ্ছে, তো খুব খুব সুন্দর হয়েছে ফুলটা দেখতে আজকে। এখন চলছে মায়ের চক্ষুদান পর্ব, আর পুরোহিত মশাই ধীরে ধীরে মাকে সাজিয়ে তুলছে সাজ শৃঙ্গার করিয়ে। তো তোমরা দেখতে থাকো, এরপরেই শুরু হবে অঞ্জলি।
তো বন্ধুরা, সরস্বতী পুজোটা আমার মনের খুব কাছের একটা পুজো। সেই যবে থেকে পেন ধরতে শিখেছি সেই তবে থেকে বাবা বাপের বাড়িতে সরস্বতী পুজো শুরু করে থাকে, আর বেশ বড় করেই আমাদের ঘরে সরস্বতী পুজোটা হতো। কিন্তু বিয়ের পর বাইরে চলে যাওয়ার জন্য আর সরস্বতী পুজো সেইভাবে কমপ্লিট করতে পারি না। যবে থেকে আবার আমি এইখানে কলকাতায় ফিরে এসেছি, আবার সরস্বতী পুজোর সাথে আমার কোথাও না কোথাও একটা যোগসূত্র তৈরি হয়ে গেছে। আর এবারে নিজে হাতে সাজাতে সব কিছু পেরে আবার পুরোনো দিনে যেন কোথাও ফিরে গেলাম, খুব খুব ভালো লাগলো, একদম নস্টালজিক পুরো হয়ে যাচ্ছিলাম। তো ফাইনালি আমাদের মাকে বরণ করা হয়ে গেল, চক্ষুদান করে দিয়েছে পুরোহিত মশাই। তো এখন আমাদেরকে সবাইকে টিপ পরিয়ে দিচ্ছে আমাদের অমৃতাদি। তো চলো এবার অঞ্জলি পর্ব শুরু হবে। অঞ্জলির সময় জানি না তোমাদের দেখাতে পারবো কি না, কিন্তু একটা যে কোনো অঞ্জলি শেয়ার তো তোমাদের সাথে নিশ্চয়ই করব। তো পুরো ভিডিওটা দেখতে থাকো আগে আগে কি হয়, এখন কতটা কি শেয়ার করতে পারবো কিছুই জানি না, তো তোমরা দেখতে থাকো ভিডিওটা।
নমো ভদ্রকাল্যৈ নমো নিত্যম সরস্বত্যৈ নমো নমঃ। নমো বেদ বেদাঙ্গ বেদান্ত বিদ্যা স্থানেভ্যো এব চ নমো এষো সচন্দন গন্ধ পুষ্পাঞ্জলি নমো শ্রী শ্রী সরস্বত্যৈ দেব্যৈ নমো।
সবার মুখটা যেন দেখা যায় যে প্রেজেন্ট ছিল আজকে।
নমো বিষ্ণু, নমো বিষ্ণু, নমো বিষ্ণু, নমো
তো বন্ধুরা, আজ আমাদের এই পুচকুটার এখানে হাতে খড়ি হয়েছে। কিছুতেই ও ভেতরে ঢুকতে চাইছিল না বন্ধুরা, যে আজকে থেকে ওর পড়াশোনা শুরু হয়ে যাবে, কোনো মতেই ও ঘরে ঢুকতে চাইছিল না। তো যাই হোক, অনেক কষ্টে অনেক কিছু করে লাস্টে ফাইনালি ঢুকেছে ঘরে, আর এখন বসে মন দিয়ে এবিসিডি লিখছে মায়ের কোলে। তো যাই হোক, মা সুবুদ্ধি দিক ওর, আর আরও আরও যেন বড় হয় এটাই কামনা করি। তো চলো, পুজোর দিনে তোলা কিছু মুহূর্ত তোমাদের সাথে শেয়ার করে নিলাম, তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও।
তো পুজোর পর্ব শেষ করে চলে এলাম খাবারের জায়গায় দুপুরের। এখানে সবার বাচ্চাগুলো এখন খেতে বসছে আর দাদারা সার্ভ করে দিচ্ছে সবাইকে। তো সরস্বতী পুজো মানেই তো আমাদের খিচুড়ি ভোগ তো অবশ্যই। তো খিচুড়ির সাথে বেগুনি, ছ্যাঁচড়া, পায়েস, পাঁপড় ভাজা, চাটনি, মিষ্টি এগুলো সবই ছিল বন্ধুরা।
অন্তত আমার আমার কাছে কিছু কিছু স্মৃতি থাক।
তো চলো এখন সবাই খেয়ে নিক, আবার আসছি তোমাদের সাথে পরে কথা বলতে।
হ্যাঁ, কোন হাতে খাচ্ছ? এই হাতে না এই হাতে? হ্যাঁ, দুটোতে? তাহলে তো বেশি খেতে হবে, এইটুকু খেলে হবে না, কিন্তু দু হাতে খাচ্ছ।
তো এখন সন্ধে হয়ে গেছে, আবারও আমরা সবাই একসাথে উপস্থিত হয়ে গেছি। তো এখন একটুখানি পুরোহিত মশাই আসার টাইম আছে, তো ততক্ষণ অবধি আমরা আমাদের ছোটোখাটো কালচারাল প্রোগ্রামটা একটা সেরে নেবো। যে যেটা করবে, নাচ গান আবৃত্তি কবিতা, তো সেগুলো একটুখানি করে নেবো। তো চলো বন্ধুরা, তোমাদের সাথে অল্প অল্প করে শেয়ার করলাম, তো তোমরা দেখে জানিও কেমন লাগলো আমাদের ছোট্ট প্রচেষ্টা।
লোকের মুখে নিজের নাম শুনে জাগে মনে করুণা, লোকের মুখে নিজের নাম শুনে জাগে মনে করুণা, আমি আজ যেটুকু মানুষ তা সবই তো বাবা তোমার দেওয়া প্রেরণা।
বাহ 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 বাহ।
আমারও তো গান ছিল, সাধ ছিল মনে, সরস্বতীর চরণ ছুঁয়ে থাকবো জীবনে।
जिंदगी की राहों में कुछ कदमों के निशान कभी नहीं खोते। जिंदगी रिटायर्ड होती है जनाब, पर यादें कभी रिटायर्ड नहीं होती।
ভগবান তুমি যুগে যুগে দ্রুত পাঠায়েছ বারে বারে দয়াহীন সংসারে, তারা বলে গেল ক্ষমা করো সবে।
স্বর কেমনে পশিল প্রাণের পর, কেমনে পশিল গুহার আঁধারে প্রভাত পাখির গান।
রাই রাই।
না জানি কেন রে এতদিন পরে জাগিয়া উঠিল প্রাণ, জাগিয়া উঠেছে প্রাণ, ওরে উথলে উঠেছে বাড়ি।
দেবী সরস্বতী ভবানী।
চোখের বাহিরে
আজ আনন্দ লোকে মঙ্গলালোকে চিহ্ন বিধান, যতই বড় হোক রাত্রি কালো, জানবে ততই তাতে ভোরের আলো। হে পূর্ণ আমার জীবন মাঝে, যাচি হে তোমার চরম শান্তি, পরাণে তোমার পরম কান্তি।
তো এই আমাদের ফ্ল্যাটের ছোট থেকে বড় অবধি যে যে বাচ্চারা বড়রা যতটুকু যে যেমন পেরেছে চেষ্টা করেছে আজকের এই অনুষ্ঠানে যোগদান করার। তো তোমাদের কেমন লাগলো বন্ধুরা? আর সব থেকে শেষে আমাদের এই সুন্দর একটা নাচ দিয়ে শেষ করলো আমাদের দিদি। তো আজকের মতো এইখানেই আমাদের প্রোগ্রাম শেষ হলো। তো এবার চলো মায়ের সন্ধ্যা আরতিটা কমপ্লিট করে নেওয়া যাক।
হ্যাঁ, আমাদের সবাই মিলে করেছি। আমাদের আমাদের কনিষ্ঠ সদস্যা অঙ্কিতাকে আমাদের সবার তরফ থেকে মানে শুভেচ্ছা, ভালোবাসা এবং স্নেহ দিয়ে পরিপূর্ণ এই সামান্য একটি উপহার আমরা দিলাম। ভালো করে, ভালো করে। হ্যাঁ,
একদম একদম ডেকোরেশন অপূর্ব হয়েছে।
Ankita, ওটা ওটা কি করে গোপালের কাছে প্রদান করো।
আমি জানি
রাজশ্রী, রাজশ্রী তুমি এসো।
গোপাল গোপাল সন্ধ্যাটায় কিছু পায়নি।
আমাদের
হ্যাঁ, ও তো সকালে দেখেছি সব সব।
সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। সবার উপস্থিতি সত্যি আমাদের মনে ভীষণ আনন্দ দিয়েছে এবং আগামী দিনে আমরা এই জিনিসগুলোকে কন্টিনিউ করব, আরো ভালোভাবে যাতে করা হয় সেটা আমাদের একটা প্রচেষ্টা থাকবে। সবাইকে ধন্যবাদ, সবাইকে অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক শুভেচ্ছা।
নিশ্চয়ই, একদম।
নমস্কার। বিশেষ করে বাচ্চাদের ধন্যবাদ জানাবো।
হুম তো সব শেষে আমরা পৌঁছে গেলাম ডিনার টেবিলে। আর আমাদের এইখানেই ডিনারের ব্যবস্থা করা হয়েছিল, দাদারা করেছিল এখানেই ব্যবস্থা। তো আমরা প্রথম ব্যাচেই আমরা বসে পড়েছি, কারণ সকাল থেকে সেই আমার চলছে ভোরবেলা থেকে এখানে কাজ, একদম টায়ার্ড হয়ে গেছি প্রচণ্ড। তো পুরোহিত মশাই, আমি, আমার হাজব্যান্ড এবং আমাদের একটা বোন ফ্ল্যাটের, আমরা চারজন বসে পড়েছি একটা টেবিলে। তো খেয়ে দিয়ে আমরা ঘরে চলে এলাম। আর এসে আমার গোপুসোনা ওখানেই খেয়ে এসেছে মায়ের সাথে বসেই, তাই জন্য ঘরে এসে একটু জল খাইয়ে আমি আমার বেটু সোনাকে এবার ঘুম পাড়িয়ে দিচ্ছি। তো চলো বন্ধুরা, তোমাদের আজকের ভ্লগ কেমন লাগলো অবশ্যই জানিও কিন্তু। গুড মর্নিং বন্ধুরা, এখন হচ্ছে দধিকর্মার টাইম। তো মাকে কালকে উৎসর্গ করা অলরেডি হয়ে গেছে দধিকর্ম, রাত্রে এসে পুরোহিত মশাই করে দিয়ে গেছে। তো এখন আমি এই দধিকর্ম মাখতে বসেছি, এই দেখো সব নিয়ে সব দধিকর্ম মাখতে বসেছি। তো চলো বন্ধুরা দেখতে থাকো তোমরা, তারপর আসছি ধীরে ধীরে। তো আমার দধিকর্মার জন্য ফলমূল কেটে রেডি করা হয়ে গেছে। তো সেই ফাঁকে আমি একবার মাকে একটু খাইয়ে দিই, জল মিষ্টি দিয়ে একটু ধূপ প্রদীপ।
আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে ভিডিওটিকে একটি লাইক করে দিও, আর যদি আমাকে তোমার ভালো লাগে তাহলে প্লিজ প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। পরের দিন কারণ যদি কেউ না করে তাহলে আজকে মায়ের সন্ধে পাতি পড়বে না মায়ের সামনে। তো সন্ধে দিতে দিতেই আমি শর্ট করে ঘরের সন্ধে কমপ্লিট করে মাকে সন্ধে আরতি করতে চলে এলাম। তো এখন মাকে কিছু খাইয়ে ফল মিষ্টি কিছু দিয়ে সন্ধে আরতি করে আমি আজকে এখানটা দিয়ে যাব।
দেখতে দেখতে সরস্বতী মার বিদায় বেলাও চলে এলো। একটু ইমোশনাল হয়ে যাওয়ার সময় তো এখন আমি একটুখানি মাকে সন্ধেবাতি দিয়ে গেলাম। আজ শুক্রবার, আজ মাকে বিদায় দেওয়ার পালা, তাই সবাই একে একে বরণ করে নিচ্ছে আমাদের দিদিরা, আন্টিরা। আর আমার মায়ের ওপর কিছুটা অভিমান হয়েছে, তাই জন্য আমি মাকে বরণ করতে যেতে পাইনি। না, এমনি ইয়ার্কি মারলাম, শরীরটাও খারাপ ছিল তাই আর যেতে পারলাম না। তাই সব দিনটা আমি সামলালেও বরণটা লাস্টে মাকে বিদায় দেওয়াটা কষ্টের মুহূর্তটা আমার আর যেতে ইচ্ছা করলো না, তাই দিদিদের ওপরেই ছেড়ে দিলাম এই দায়িত্বভারটা। তো সবাই একে একে বরণ করে নিয়েছে। আর মা, তোমার আসার অপেক্ষায় আবারও অপেক্ষা করবো একটা বছর, খুব তাড়াতাড়ি তুমি চলে এসো আমাদের কাছে। তো আজকের মতো ভিডিওটা বন্ধুরা এখানেই শেষ করছি। যদি এই সরস্বতী পুজো ব্লগ তোমাদের ভালো লাগে প্লিজ একটা লাইক এবং সাবস্ক্রাইব করতে একদম ভুলো না। দেখা হচ্ছে নতুন এক ভিডিওর সাথে।